আসসালামু আলাইকুম। BPL circus, Bangladesh Premier League BPL, বিনোদন প্রিমিয়ার লিগেও বলতে পারেন। অলরেডি এটা রাজশাহী কিন্তু অলরেডি প্লেয়ার টানা শুরু করছে, সিলেট খুঁজতেছে অধিনায়ক। এর মধ্যে কিন্তু বিসিবি পাঁচটা দলের নাম কিন্তু চূড়ান্ত করে ফেলেছে, যে যে নামে এবারে বিপিএল আসরগুলো জমজমাট হবে। দুঃখিত দুঃখিত দুঃখিত, যেটা আমি ফরচুন বরিশালকে আমরা কিন্তু চেয়েছিলাম। I am extremely sorry যে ফরচুন বরিশাল এবার নাই। বিশ্বাস করেন এখানে বরিশালরা এখানে আছে, বিশ্বাস করেন এত সুন্দর একটা ফ্র্যাঞ্চাইজি, মন থেকে অনেস্টলি বলতেছি বরিশালকে আমি চাই বিপিএল শুরুর একদিন আগে হয়েও ফরচুন বরিশাল আবারও কামব্যাক করুক। নামগুলো যদি আপনাদের সামনে বলি, ফাইনাল নাম, ফাইনাল যেভাবে নাম বিপিএল এবার রাখা হয়েছে, ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটালসই থাকবে এবং মালিকানায় শাকিব খানকে বলা হচ্ছে যদিও, কিন্তু বাট সে হচ্ছে যাক রিমার্ক হাল্লানের একজন গেস্ট বা অ্যাম্বাসিডর যেটাই বলেন না কেন, মালিকানা মেন মালিকানা কিন্তু শাকিব খান না, এটা কিন্তু ভুল তথ্য দেওয়া হচ্ছে আমার জানা মতে, আমারও ভুল হতে পারে আমার জানা মতে। যেটা চট্টগ্রাম রয়্যালস, যেটা কিন্তু চিটাগং কিংস ছিল, যেটা কিন্তু কাদের চাচা টাকলু কাকা বিদায় করে দিয়ে বর্তমানে কিন্তু চট্টগ্রাম রয়্যালস নামে কিন্তু এবার বিপিএল এ নাম লিখিয়েছে বিসিবি যে নাম Rajshahi Warriors. I love you Rajshahi. আর মাই রাজশাহীটা হচ্ছে আমাদের এলাকা, আমাদের একটা বিভাগ, যেটা কিন্তু রাজশাহীর একটা আবেগ। অবশ্যই রাজশাহী অলরেডি সাহেবজাদা ফারহানকে কিনে নিয়েছে, যেটা বিশাল টার্নিং পয়েন্ট। ফারহান যে কতটা ফেভারিট, আমার কতটা ফেভারিট ক্রিকেটার আমি বলে বোঝাতে পারবো না। জাস্ট আরো ওয়েট অ্যান্ড সে, আশা করছি আরো ভালো ভালো ক্রিকেটার এবং তানজিদ তামিমকেও কেনার সম্ভাবনা। তানজিদ তামিমকেও হয়তো বা রাজশাহী কিনেছে, বাট ভিতরে প্রকাশ করছে না, যতটুকু মিডিয়া থেকে জানা। অনেকগুলো মিডিয়া প্রচার করেছে যে তানজিদ তামিমকে কিনেছে, বাট আসলে অনেকে আবার দেখলাম যে কিছু কিছু মিডিয়া আবার বড় বড় যারা চ্যানেল আছে তারা কিন্তু এটা প্রচার করছে যে না, এখন পর্যন্ত তানজিদ তামিমকে কিনেনি, শিওর না। ভাই, একটা প্লেয়ারকে কোনো ফ্র্যাঞ্চাইজি, অন্য অন্য ফ্র্যাঞ্চাইজি যারা আছে তারা এখন পর্যন্ত সিওরিটি দেয়নি। 10 লাখ টাকার যে ড্রাফট চেক দেওয়ার কথা, যেটা 5 দিন সময় দিয়েছে, সেটা এখন পর্যন্ত দেয়নি। তার আগে কোনো প্লেয়ারের নাম তো প্রকাশ করতে পারবে না, তারপরে প্রকাশ করেছে। তাই বলে এই না যে রাজশাহী রয়্যালস ছলচাতুরি করছে বা চিটিং করছে, এরকম না। হয়তো বা কিনেছে বাট নামটা গোপনীয় রাখছে। তো Rajshahi Warriors, Rangpur Riders, Rangpur Riders is a brand. এবারের বিপিএল যদি দেখেন সর্বোচ্চ ব্র্যান্ড সেটা হচ্ছে যে একমাত্র রংপুর রাইডার্স। সিলেট টাইটান্স, সিলেটের টাইটান্সের বিষয়ে যদি আমি বলি যে সিলেটের আসলে ইউনাইটেড হওয়ার কথা ছিল, যেখানে সিলেট টাইটান্স নাম দিয়েছে, যেটা হয়তো বা টানা 5 বছরের চুক্তিতে যেহেতু দলগুলো নিয়েছে, নামগুলো একটা ব্র্যান্ডিং আকার ধারণ করবে। এখন মধ্যে মূল রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালে কিন্তু ভালো ব্র্যান্ডিং অবস্থান করছে। মেহেদী মিরাজকে সিলেট টাইটান্স অধিনায়ক বানানোর সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি এবং বলা চলে যে অলরেডি কিন্তু মিডিয়াতে প্রচারও হয়েছে মেহেদী মিরাজ হয়তো বা সিলেটের হয়ে খেলবে।
এবং সেখানে অনেকগুলো বিদেশি এবং শ্রীলঙ্কার বিদেশি নেওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তবে এবারে বিদেশি সংখ্যা যদি আমি বলি টোটালি যে যতগুলো আছে এবার বিদেশি যে লিস্ট আছে, যারা অন্য অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি খেলছে না, তার ভেতরে কিন্তু শ্রীলঙ্কা, পাকিস্তান, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের বুড়ো আছে কয়েকটা, এদের লিস্ট কিন্তু টপে থাকবে। সর্বোপরি এক পথে আলোচনা করি, প্রতিবারই বিপিএল এ ফাল দেওয়া হয় ভাই। এখন যদি এবার ফাল দেওয়ার পরে বিসিবি যদি আবার ফাল দিয়ে মনে করেন আবার যদি আকাশ ভরা তারা দেখায়, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। কারণ যখন আমরা প্রতিবারই দেখি যে ওই যে মঙ্গল গ্রহ থেকে ক্যামেরা নিয়ে আসবে, এইচডি পিন দেখাবে, প্রোডাকশন হাউস অস্থির থাকবে, দিন শেষে কি হলো, ঢাকাতে ডিআরএস থাকে, চিটাগাংয়ে ডিআরএস থাকে না, তো এরকম কন্ডিশন হয় ভাই। আমি একদমই বিশ্বাস করি না, একদমই বিশ্বাস করি না, জীবনেও না। কারণ বিসিবির মনে করেন মুখে একটা বলে, পেছনে আর একটা বলে। সো পিছন কথাটা তাদের কিন্তু বেশি বাস্ট হয়। সেদিকটা আমি বলি, যেদিন মাঠে ক্রিকেট গড়াবে, বিপিএলটা গড়াবে, যেদিন আমি যেদিন সরাসরি স্কোর দেখবো, যেদিন ছক্কা মারবে, সেদিন আমি প্রোডাকশন হাউস এইচডি বা দেখবো যে গুলিস্তানে কোনো হেলমেট আছে কিনা, তারপরে প্রপারে আমি বিশ্বাস করবো যে এবারে বিপিএলটা ভালো হবে। তার আগে আমাকে বিশ্বাস করানো সম্ভব না। নামগুলো কেমন হলো, আপনি পছন্দের নাম কোনটা, আপনি কোন দলকে চাচ্ছেন এবং বরিশালকে আবারও আপনি চাচ্ছেন কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সাথেই থাকুন। সালাম আলাইকুম।